Jai Shri Krishna, রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার প্রিয় ভক্তবন্ধুগণ, আজ পাঁচই নভেম্বর, আঠারোই কার্তিক, বুধবার। আজকের এই শুভ তিথিতে পালিত হচ্ছে পবিত্র রাস পূর্ণিমা, যাকে আমরা কার্তিক পূর্ণিমা, দামোদর পূর্ণিমা এবং ত্রিপুরী পূর্ণিমা নামেও জানি। অনেকে আজ গোপাল পূজা, রাধাকৃষ্ণ পূজা বা সত্যনারায়ণ ব্রত পালন করছেন। শাস্ত্রে বলা হয়েছে, আজকের দিনে যে কোনো শুভ কাজ করলে তা হয়ে থাকে অক্ষয় ও অখণ্ড ফলদায়ক। এই দিনটিকে দেবতারা উদযাপন করেন ভগবান বিষ্ণুর নিদ্রা থেকে জাগরণের আনন্দে, যাকে বলা হয় দেব দীপাবলি। একই সঙ্গে আজ গুরু নানক দেবজির আবির্ভাব তিথিও। তাই আজকের দিনটি নানা দিক থেকেই অত্যন্ত পবিত্র ও তাৎপর্যপূর্ণ। কোয়ান্টাম রাস পূর্ণিমার অর্থ ও আধ্যাত্মিক তাৎপর্য। রাস শব্দটি এসেছে রস থেকে, যার অর্থ মাধুর্য বা প্রেমের রস। এই মাধুর্য রসেই ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে দিব্য রাসলীলা করেছিলেন। এই লীলা হল ভগবানের সর্বোচ্চ প্রেমলীলা, যেখানে আত্মা ও পরমাত্মার মিলন ঘটে। বলা হয়, গোপিনীরা ভগবানের সান্নিধ্যে এসে যখন অহংকারে আচ্ছন্ন হয়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ অন্তর্ধান হন, যেন তারা বুঝতে পারেন ভগবানের প্রেমে নেই কোনো অহংকার বা কামনা, আছে শুধু নিঃস্বার্থ আত্মসমর্পণ। গোপীরা কৃষ্ণ বিরহে কাতর হয়ে তাকে খুঁজতে থাকেন। যখন রাধারানী পর্যন্ত ভগবানের অন্তর্ধানে অচেতন হয়ে পড়েন, তখন সেই ভক্তির তীব্রতাতেই ভগবান পুনরায় আবির্ভূত হন এবং বলেন, আমি মিলনের পরেও আত্মগোপন করি, যেন তোমরা সম্পূর্ণরূপে আমার প্রেমে নগ্ন হতে পারো। এই লীলায় গোপীদের অহংকার যেমন চূর্ণ হয়, তেমনি কামদেবের গর্ব বিনষ্ট হয়। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখালেন, সত্যিকারের প্রেম কখনও দেহ বা আকাঙ্ক্ষায় নয়, বরং আত্মিক একত্বে। রাসলীলা হল সেই মহামিলন, যেখানে ভক্ত ও ভগবান একাত্ম হয়ে যান। আজকের দিনে করণীয় ব্রতের নিয়ম: সকালে পবিত্র নদীতে বা গঙ্গা জলে স্নান করুন। ওম শান্তমনে রাধাকৃষ্ণ বা বিষ্ণু মন্ত্র জপ করুন। নিরামিষ ও পবিত্র আহার করুন। রসুন, পেঁয়াজ পরিহার করুন। ঠাকুর ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তুলসীপত্র ও পুষ্প অর্পণ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রটি একশো আট বার জপ করুন।
দরিদ্র বা দুস্থকে আহার বা দান করুন। রাতে শ্রীমদ্ ভাগবতের রাস অধ্যায় শ্রবণ করুন। এই দিনে মনকে শান্ত, অহংকার মুক্ত রেখে Krishna প্রেমে নিমগ্ন থাকাই প্রকৃত ব্রত। আধ্যাত্মিক বার্তা: রাস পূর্ণিমা শুধুই এক উৎসব নয়, এটি ভক্তি, প্রেম আর আত্মিক আনন্দের পূর্ণচন্দ্ররাত্রি। আজ নিজের মধ্যে থাকা রাগ, হিংসা, অহংকার দূর করুন, ভালোবাসুন, ভক্তি করুন আর হৃদয়ে অনুভব করুন, ভগবান আছেন আমাদের প্রতিটি নিঃশ্বাসে। প্রিয় শ্রোতাবন্ধুরা, যদি আজকের রাস পূর্ণিমার এই ব্রতকথা আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারে শেয়ার করুন, যেন তারাও ভক্তির আনন্দ পান। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভক্তির আলোয় আলোকিত হোক প্রতিটি মন, Krishna প্রেমে ভরে উঠুক আপনার জীবন। Jai Shri Krishna, রাধে রাধে।